নতুন বছর 2025-এর 18ই জানুয়ারি থেকে শুরু হতে চলেছে নবদ্বীপ শহরের অন্যতম মেগা সাংস্কৃতিক ইভেন্ট পুরসভার উদ্যোগে 24তম বর্ষ শ্রী চৈতন্য বইমেলা। 28শে নভেম্বর বৃহস্পতিবার নবদ্বীপ পুরসভার উদ্যোগে এবং শ্রী চৈতন্য বইমেলা সমিতির ব্যবস্থাপনায় 24তম বইমেলা উপলক্ষে এক প্রস্তুতি সভার আয়োজন করা হয় পুরসভার হলঘরে। এদিনের প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা, পুরপ্রধান বিমান কৃষ্ণ সাহা, উপপুরপ্রধান শচীন্দ্র বসাক, বইমেলা কমিটির যুগ্ম সম্পাদক শিক্ষাব্রতী সিরাজুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক সুজিত সাহা, কোষাধ্যক্ষ বিমলেন্দু ভৌমিক, রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত প্রধান শিক্ষক ডক্টর বিজন কুমার সাহা, পুরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। প্রস্তুতি সভায় 23তম বইমেলার আয় ও ব্যয়ের হিসাব, নতুন সদস্য মনোনীত করা ও কমিটি গঠনের পাশাপাশি 24তম বইমেলার দিন ও তারিখ নির্ধারণ করা হয়। সেখানে সিদ্ধান্ত নেওয়া হয়, আগামী 18ই জানুয়ারি থেকে 27শে জানুয়ারি পর্যন্ত 10 দিনব্যাপী শ্রী চৈতন্য বইমেলার আয়োজন করা হবে the Nabadwip athletic club football ময়দানে। এদিনে সভায় বইমেলার সাংস্কৃতিক মঞ্চের নামকরণ করা হয় নারী সূর্য মমতা। যুগ্ম সম্পাদক সিরাজুল ইসলাম জানান, কলকাতার 50টি প্রকাশনী সংস্থা তাদের বইয়ের সম্ভার নিয়ে উপস্থিত থাকবেন এবারের বইমেলায়। নবদ্বীপবাসীর সহযোগিতায় 24তম বর্ষ শ্রী চৈতন্য বইমেলা সফল হয়ে উঠবে বলে জানান বইমেলা কমিটির সভাপতি তথা নবদ্বীপ পুরসভার পুরপ্রধান বিমান কৃষ্ণ সাহা।
আগামী 2025 সালের 18ই জানুয়ারি থেকে 27শে জানুয়ারি পর্যন্ত 10 দিন ব্যাপী দি অ্যাথলেটিক ক্লাব ময়দানে বইমেলা হবে। 50টি বইয়ের স্টল এবারও আমরা আনার চেষ্টায় আছি। বইমেলার সংস্কৃতি মঞ্চে আমাদের প্রতিবারই সন্ধ্যাবেলা অনুষ্ঠান থাকে বহিরাগত এবং স্থানীয় শিল্পীদের সমন্বয়ে, এবং সেই অনুষ্ঠানগুলো শুধু চিত্ত বিনোদন নয়, শিক্ষামূলক যাতে হয়, অন্তত বইমেলার মঞ্চে এই বার্তাটাই আমরা মানুষকে দিতে পারি। মানে নাচ গান ইত্যাদি মূল কথা নয়, বইমেলা আসলে জ্ঞান মেলা। জ্ঞান মেলার সাংস্কৃতিক অনুষ্ঠান তার সঙ্গে সঙ্গতিপূর্ণ হওয়া চাই, তাই সেটাই আমরা এবার চেষ্টা করব।
আপনার নাম?
আমার নাম সিরাজুল ইসলাম।
আপনি?
আমি যুগ্ম সম্পাদকের অন্যতম, নবদ্বীপ শ্রী চৈতন্য বইমেলা সমিতি।
শ্রী চৈতন্য বইমেলা নবদ্বীপ মিউনিসিপ্যালিটির উদ্যোগে করা হয় প্রতি বছর। এটা 24তম বৎসরে পদার্পণ করলো একদিন করে। সেখানে সামগ্রিক নবদ্বীপবাসীর সামগ্রিক সহযোগিতা এবং তার ভালোবাসা দিয়ে, প্রাণ দিয়ে নবদ্বীপের মানুষ এই বইমেলাটাকে ধরে রেখেছে। তার জন্য 24 বছর ক্রমাগত চলল এবং সাকসেসিভলি চলল। সাকসেসিভ মানে সফলতার সঙ্গে এই 24 বছর পদার্পণ করল। এরকম একটা সফল বইমেলা অন্তত মফস্বল শহরে দেখা যায় না।
এবারের মঞ্চের নাম কি দেওয়া হয়েছে?
নারী সূর্য মমতা।